সাত সকালে স্কুল চলাকালীন দুর্ঘটনা। মিড ডে মিল রান্নার সময় সিলিন্ডার ফেটে বিপত্তি, গুরুতর আহত দুই শিক্ষিকা। বরাতজোরে রক্ষা পেল পড়ুয়ারা। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনাটি ঘটেছে Howrah লিলুয়া ভট্টনগর ঘুঘুপাড়া দিবাকর ভট্ট এস আর সারদামণি প্রাথমিক বিদ্যালয়ে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। স্থানীয় স্কুল সূত্রে খবর, সকালে রোজকার মতোই প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের জন্য মিড ডে মিল রান্না চলছিল। সেই সময় আচমকাই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ হয়। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। গুরুতর আহত হয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা তাপসী গোস্বামী এবং সহকারী শিক্ষিকা ইমলি সাহা ব্রহ্ম। এই ঘটনা যখন ঘটে স্কুল পড়ুয়ারাও উপস্থিত ছিল। ক্লাস চলছিল, যদিও তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিকট শব্দ পেয়ে এলাকার বাসিন্দারা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। দুর্ঘটনাগ্রস্ত সিলিন্ডারটি সরিয়ে দেওয়া হয়। এদিকে আহত শিক্ষিকাদের কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশঙ্কাজনক। কিভাবে সিলিন্ডারটি ফাটলো তা তদন্ত করে দেখছে police. Bureau report, U Bangla T V, Howrah.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।